তো আমাদের দাবি একটাই যে আমরা তিতুমীর ভার্সিটি চাই।
তিতুমীর নয়, রাজশাহী কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা উচিত বলে মনে করেন শিক্ষা উপদেষ্টা, কারণ এটি বাংলাদেশের সবচেয়ে পুরনো কলেজ। এদিকে টানা চতুর্থ দিনের মতো ঢাকার মহাখালীতে কলেজের সামনের সড়ক অবরোধ করেছেন সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা। আজ তাদের পূর্বঘোষিত ব্লকেড টু নর্থ সিটি কর্মসূচি পালন করার কথা থাকলেও ইজতেমায় আখেরি মোনাজাতের কথা চিন্তা করে তা শিথিল করে কলেজের সামনে কয়েকজন শিক্ষার্থী আমরণ অনশন কর্মসূচি অব্যাহত রেখেছে। এই কর্মসূচির নাম দেওয়া হয় বারাসাত ব্যারিকেড বা সড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি। মূলত তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর সহ ৭ দফা দাবিতে আন্দোলন করে আসছে সেই কলেজের শিক্ষার্থীরা। তাদের এই দাবির প্রেক্ষিতে পরিকল্পনা ও শিক্ষা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ স্পষ্ট এক বিবৃতিতে বলেছেন, শুধু তিতুমীর কলেজের শিক্ষার্থীদের দাবি মেনে আলাদা গুরুত্ব দিয়ে কোনো বিশ্ববিদ্যালয় হবে না। এ দাবির কোনো যৌক্তিকতাও নেই। আমরা চিন্তা করছি ৭টি কলেজকে একত্রিত করে একটি বিশ্ববিদ্যালয়ের মতো করা যায় কিনা। এর আগে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখ্য সংগঠক আব্দুল হান্নান মাসুদও তার একটি ফেসবুক স্ট্যাটাসে ঠিক একই কথা বলেন। শিক্ষা মন্ত্রণালয়ের এই বিবৃতি প্রত্যাখ্যান করে বিশ্ববিদ্যালয়ের প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে শিক্ষার্থীরা। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের দাবিতে পঞ্চম দিনের মতো আমরণ অনশন কর্মসূচি পালনের সময় তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে চিকিৎসক। সর্বশেষ তথ্য অনুযায়ী কলেজটির ১২ জন শিক্ষার্থী অনশনে যুক্ত হয়েছিলেন।